আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফেসবুকে দেখেন এবং ইউটিউবে দেখেন, দেখে আমাকে লাইক কমেন্টস করে অনুপ্রেরণা যোগান, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আপনারা তো জানেনই যে আমি এখানে অর্থ ইনকাম করতে আসিনি, আমি আসছি যে আমার এটা একটা আবেগ বলতে পারেন, কেননা আমি আসি যে আল্লাহর পবিত্র কালাম অথবা রাসূলের একটা হাদিস যদি আপনাদের সাথে শেয়ার করি, আর সেটা যদি কোনো ভাইয়ের উপকার লাগে, সেই উসিলায় যদি আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ সন্তুষ্টি পাই এই আশায়। তো দোয়া করবেন আল্লাহ যেন আমাকে মাফ করেন এবং আমি যেন আপনাদের সঙ্গে আল্লাহর কালাম এবং হাদিসগুলোকে শেয়ার করতে পারি। যারা আমার মতো কম জ্ঞানের মূর্খ, তারা যেন অন্তত তাদের কাছে, আমি কোনো আলেম ওলামাদের কাছে না বলেন, বলি আলেম ওলামাদের জন্য আমি এগুলা শেয়ার করি না, কেন ওনারা বিজ্ঞ, ওনারা আল্লাহ তাআলা ওনাদেরকে জ্ঞান দিয়েছেন, ওনারা অনেক জানেন, ওনাদের ব্যাপারে আমার কোনো কথা নেই। তবে হ্যাঁ, যদি কোনো আলেম ওলামা দেখে থাকেন, ভুল থাকলে আমাকে কমেন্টস করে জানিয়ে দিন, আমি হয় ভিডিও ডিলিট করব আর না হয় ইনশাল্লাহ সংশোধন করে নেব। আল্লাহ আমাকে তৌফিক দান করুক। রব্বিশ রহলি সদরি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানিহি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এখন যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হলো থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের রাত্রি। আমরা এই যে নিউ ইয়ার বলেন, নববর্ষ বলেন, যেটাই বলেন, থার্টি ফার্স্ট বলেন, হ্যাঁ, যেটাই বলেন না কেন, এটা আমাদের দেশে দেখা যাচ্ছে যে কিছু উঠতি বয়সের পোলাপান, ইয়ং যুবকরা এটা করে থাকে। আসলে কিন্তু এটা বৃদ্ধ বয়সের কেউ করে না, সমজদার লোকে করে না। আরেকটা যারা আছে সেটা হলো যে বিধর্মী যারা আছে তারা করে। তো এটা হয় কি, আসলে মূলত ব্যাপারটা হলো প্রত্যেকটা মানুষই মানে কিছু নাচ গান করবে, অশ্লীলতা করবে, নাচা গানা করবে। তো এগুলা করার জন্য ওরা একটা দিন চায়, একটা দিন চায় যে এই একটা দিবস যদি আসতো, মনে করেন কত দিবসই আসছে, তো এই থার্টি ফার্স্ট নাইটটা করা একটা দিবস হিসেবে নিছে যে এই রাত্রিতে তারা যা ইচ্ছা তাই করবে, তারা নাচ করবে, গান করবে, গানা করবে, এটা করবে, ওটা করবে, ফুর্তি ফাজনা করবে। এটা উদ্দেশ্য হলো কি যে পুরান বছরের আমরা বিদায় দিতেছি, নতুন বছরে স্বাগত জানাচ্ছি, মানে এটা হলো একটা উসিলা। কিন্তু মূল ব্যাপারটা হলো যে অন্য কর্ম হলো যে অশ্লীলতা, আর কিছুই না, নাচ গান হাসি ঠাট্টা ফাজলামি এগুলোই করা। তো মূল ব্যাপারটা হলো যে এটা যারা করে তারা করে, আমি বলবো যে যারা বিধর্মী আছে, যারা এগুলো করে তারা করুক গা, তাদের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হলো যাদের জন্ম ইমানদারের ঘরে এবং মুসলিমের ঘরে, আমি বলবো ভাই দয়া করে আপনারা এগুলোতে অংশগ্রহণ করেন না। এখানে অশ্লীলতাই বেশি, মানে এখানে কোনো সুস্থ মস্তিষ্কের লোকের কাজ করে না, এখানে সীমা লঙ্ঘন হয়। তো আমি কেন বলে সীমা লঙ্ঘন হয়, আমার বয়স পঞ্চান্নের উপরে, আমি কোনোদিনই থার্টি ফার্স্ট উদযাপন করিও নাই আমার ফ্যামিলিতে, এবং আমি এটা নিয়ে কখনো মাথা ঘামাই নাই। তবে হ্যাঁ, একদিন আমি গুলশানে গেছি। বলে কেন? তো তখনও আমার ওই ইয়াং বয়স। আরেকটা জিনিস আমার জানতে ইচ্ছা করলো, কিউরিয়াসিটি, যে আমি শুনছি যে গুলশানে বেশ ওই থার্টি ফার্স্ট নাইটে বেশ উদযাপন হয়, ফটকা ফুটায়, তারপরে আনন্দ ফুর্তি, নাচা গানা কত কিছু করে, মানে শেষ নাই। তো আমি চিন্তা করলাম দেখি তারা কি করে। তো একদিন আমি গুলশানে গেছি, যাওয়ার পরে গিয়ে দেখি ভাই মানে কি এটা ঘটনা হলো যে ওই মন চাই জিন্দেগি যেভাবে চলে আর কি, মানে নেশাদ্রব্য, যার জীবনে নেশাদ্রব্য খাচ্ছে, হোটেল রেস্টুরেন্টগুলোতে, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে, দামি দামি হোটেলগুলোতে ওয়াইফ গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে, আনন্দ করতেছে, হাসি করতেছে, গান করতেছে, নাচতেছে, মানে বিভিন্ন নেশাদ্রব্য পান করতেছে যার যে খেয়াল খুশি মতো, আর রাস্তায় নাচা গানা, চিল্লা চিল্লি হুড়াহুড়ি, এই। কিন্তু মূলত কোনো ফায়দা নেই। কেউ এমন করতেছে না যে এই যে থার্টি ফার্স্ট নাইট আমরা ডিসেম্বরকে মানে পুরান বছরকে বিদায় দিলাম, নতুন একটা বছর আসতেছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, বা যে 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 উপাসকই গ্রহণ করে থাকুক তার কাছে সে বলবে যে আল্লাহ আমাদের তো বিগত দিন যে আমরা এতদিন যাই ছিলাম, যাই করছি, দুঃখ কষ্ট বেদনা যায়ের মধ্যেই থাকি বা আনন্দের মধ্যেই থাকি, আল্লাহ তুমি আগামী বছরটা যেন আমাদেরকে মঙ্গল বয়ে আনে, যেন আমাদের জন্য ভালো বয়ে আনে, শান্তি বয়ে আনে। এই এইগুলা কিন্তু কোনো কথা নাই। মানে ও যা ওই যে যার যে মতো নেশাদ্রব্য খাচ্ছে, আড্ডা দিচ্ছে, গান করতেছে, নাচতেছে। তো এটা বলে খালি যে বিধর্মীরা বা বিদেশিরা করে তাই না, আমাদের মুসলিম ঘরের সন্তানরাও করে। বলে এটা কেন করে জানেন? এটা হলো কি, আমরা অনুকরণীয় এবং অনুসরণীয়। আমরা মানুষ যারা আছি অনুকরণীয় এবং অনুসরণীয়। আমাদের ওই যে দেখি বন্ধু বান্ধব অন্যান্যরা যায়, ওই যে কিছু টাকা, কাঁচা টাকাওয়ালা মানুষ হয়েছে না এখন, মানে নগ্ন পায়ে যারা ছিল তাদের হঠাৎ করে কিছু টাকা হয়েছে, এগুলো কই ব্যয় করবো? তো এই যেগুলো করি বোঝায় যে আমরা মডার্ন জামানার লোক, মানে বিরাট মডার্ন হয়ে গেছি। তো এই যে নগ্ন পায়ের লোকগুলা যখন অধিক টাকার মালিক হয়ে গেছে, তারা যায়, তো তারা যায় যখন ওখানে, তাহলে তো ওদের সাথে তো আমাদের অনুসারী অন্যান্য মুসলমান ভাইও আছে, ওদেরকে অনুসরণ করে। তো ওই ভাই যাচ্ছে, সেও তো মুসলমানই, তো আমিও যাই। যে এই যে জিনিসটা হচ্ছে আর কি মূল ব্যাপারটা, যে আমরা অনুকরণীয় অনুসরণীয়, আমরা অনুসরণ করি, আমাদের মুসলিম ভাইরা অনুসরণ করে। তো আমি বিশেষ করে যারা মুসলিম ঘরে জন্ম নিছেন, ইসলাম মানে ইমানদার ঘরে জন্ম নিছেন, ভাই দয়া করে না করাই ভালো। এটা একটা ইমোশন, আবেগ, কিছুই নেই এখানে, কোনো বিধিবিধান নাই, কোনো আইন নাই, কিছুই নেই। এটা একটা জাস্ট ইমোশন এবং আবেগ, আনন্দ। তো পবিত্র কোরআনে আল্লাহ কি বলছেন সেটা আমরা দেখি। সেটা হলো পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলে বলছেন যে আমি আমি রাত্রি ও দিন দিনকে দুটি নিদর্শন করেছি। রাত্রি এবং সূরা বনি ইসরাইল আয়াত হলো বারো নম্বর। আমি রাত্রি ও দিনকে দুটি নিদর্শন করেছি, অতঃপর নিঃস্রব নিষ্প্রভ করে, অতঃপর নিষ্প্রভ করে দিয়েছি। রাতের নিদর্শন এবং দিনের নিদর্শনকে দেখার উপযোগী করেছি, দেখার উপযোগী করেছি, যাতে তোমরা তোমাদের পালনকর্তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা স্থির করতে পারো বছর সমূহের গণনা ও হিসাব, এবং আমি সব বিষয়কে বিস্তারিতভাবে বর্ণনা করেছি। আল্লাহ তাআলা এখানে বলছেন যে রাত্রি এবং দিনকে নিষ্প্রভ করে দিয়েছেন, যে কেন? যে আল্লাহর নিদর্শন দেখার জন্য। যে ধরেন রাতের বেলা কি কাজ করে দিছে, আমাদের সূর্যকে অফ করে দিয়ে অন্ধকার করে দিছে। এই অন্ধকারটা কেন করে দিল? যে রাতের নিদর্শনটা কেমন আল্লাহ তাআলার, রাতের সৃষ্টিটা কেমন এবং রাতের সৃষ্টির মধ্যে কি কি দেখা যায়, এই যে নিদর্শনগুলো দেখার জন্য আল্লাহ তাআলা উপভোগ করার জন্য, বোঝার জন্য, আমাদেরকে বিবেকে নেওয়ার জন্য এটা করে দিয়েছেন। আমরা রাতের বেলা কি দেখি? আকাশে অনেক ও অগণিত নক্ষত্র, গ্রহ নক্ষত্র, কত কিছু, বিভিন্ন রকমের নিদর্শন আল্লাহর আছে। রাতের বেলা চন্দ্র আছে, চন্দ্রকে দেখি, কিন্তু চন্দ্র আলো দেয় কিন্তু তাপ নাই। তো এই ধরনের অনেক উপ নিদর্শন আল্লাহ তাআলা রাখছেন রাত্রের বেলা, সেটা দেখার জন্য উপযোগী করেছেন আমাদেরকে। আবার দিনের বেলা কি করছেন? দিনে অন্ধকার দূর করে দিয়েছেন, অন্ধকার দূর করে দিয়ে সূর্যকে উদ্ভাসিত উদিত করে দিয়ে আলোকিত করে দিয়েছেন, যাতে দিনের বেলার যে নিদর্শনগুলা সেগুলো আমরা পুরাপুরি অনুধাবন করতে পারি। আর আল্লাহ বলছেন তোমরা আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো। তো যাতে আমরা এই যে এই যে বছর এবং এই দিন রাত্রি কেন করছেন? যাতে আমরা বছর গণনা করতে পারি। আর আল্লাহ বলছেন যে আমি বিস্তারিতভাবে বর্ণনা করেছি পবিত্র কোরআনে। আসলে তাই, যারা পবিত্র কোরআনের অনুবাদগুলা পড়েন বা দেখেন বা দেখছেন তারা বুঝতে পারবেন যে মানে আল্লাহ তাআলা এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের পার্থিব জীবনের সমস্ত কিছু উল্লেখ করে দিয়েছেন। আমি পানি খাই, ভাত খাই, ভাত খাই, কি খাই না খাই, কি করি, কি কাজ করি, কিভাবে করবো, কোথায় যাবো, বিস্তারিতভাবে। আর কোরআনের এই অল্প কথার মধ্যে আল্লাহ তাআলা এত বিশাল বিশাল মানে ই রাখছেন, বিস্তারিত বর্ণনা রাখছেন, এটা গভীর জ্ঞান যাদের নাই তারা পারবে না। গভীর জ্ঞান ছাড়া, মানে অনেক জ্ঞান ছাড়া এটা বুঝতে পারবে না। এই যে আমরা শাব্দিক অর্থগুলো পড়ি, কিন্তু কি যে প্রচুর ওর মধ্যে লুকায় রয়েছে। যাই হোক, আমি আরেকটা আয়াত আপনাদেরকে শোনাচ্ছি, সেটা হলো সূরা তওবা। সূরা তওবা আয়াত নাম্বার হলো ছত্রিশ। এইখানে আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় বারোটি মাস। কয়টি মাস? বারোটি মাস। আসমান ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। কোন দিন? আসমান এবং পৃথিবী, আসমান সমূহ এবং পৃথিবী সৃষ্টির দিন থেকে, আসমান সমূহ, ওই যে সাতটি আসমান। তাহলে নিদর্শন এনা কি বললো যে নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাস বারোটি, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, তন্মধ্যে চারটি মাস, তন্মধ্যে চারটি সম্মানিত, তন্মধ্যে চারটি সম্মানিত। এটি সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না, আর মুশরিকদের সাথে তোমরা যুদ্ধ করো সমবেতভাবে, যেন তারাও যেমন তারাও তোমাদের সাথে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। আর মনে রেখো আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। এই যে আল্লাহ বলছেন যে আল্লাহ কি বলছেন যে নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় বারোটি মাস, আসমান সমূহ ও জমিন সৃষ্টির দিন থেকেই, তোর মধ্যে চারটি সম্মানিত, তোর মধ্যে চারটি সম্মানিত মাস আছে। তো এটি সুপ্রতিষ্ঠিত বিধান আল্লাহর, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না, অর্থাৎ সীমা লঙ্ঘন করো না, অত্যাচার করো না। আর মুশরিকদের সাথে তোমরা যুদ্ধ চালিয়ে যাও সমভাবে, যেমনভাবে তারা সমভাবে যুদ্ধ করে। আর মনে রেখো আল্লাহ মুত্তাকিদের সাথে আছে, যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি তাদের সাথে আছে। তো বলে মুশরিকদের সাথে তোমরা যুদ্ধ করো কেন? আমরা তো যুদ্ধ করতে চাই না। যদি তারা আমাদের সঙ্গে ধর্মীয় ব্যাপারে কোনো যুদ্ধে লিপ্ত হয় তাহলে আমাদেরকে প্রোটেকশন করতে হবে। এটাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন। আল্লাহ পবিত্র কোরআনে এটাই বলছেন যে তোমরা আঘাত করবে না, যদি তোমাদেরকে কেউ আঘাত করে তাহলে তোমরা তাকে আঘাত করো। কিভাবে আঘাত করবে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। অতএব আমার কথা হলো কেউ যদি আমাকে অন্যায় আমাকে কষ্ট না দেয় আমি কাউকে কষ্ট দিব না, এটাই হলো স্বাভাবিক। আচ্ছা, তো এইখানে আল্লাহ কি বললেন তাহলে? বছর গণনায় কিন্তু মাস বারোটি, এর মধ্যে আমাদের চারটি মাস সম্মানিত। আল্লাহ বলছে যে এটাই সুপ্রতিষ্ঠিত বিধান, এর বাইরে যায় না। তো আমাদের কথা হলো ইংরেজিও বারোটা মাস, বাংলাতেও বারোটা মাস, আরবিতেও বারোটা মাস। তো এই বারোটা মাস হলো কি, তো এখানে আমাদের ইংরেজি বা বাংলায় কোনো চারটি মাস বা দুইটি মাস বা একটি মাস প্রাধান্য নাই, কিন্তু আরবিতে চারটি মাসের কথা আল্লাহ বলছেন, তোর মধ্যে চারটি সম্মানিত মাস আছে। তো যাই হোক, সম্মানিত মাসে যেমন সিয়াম রোজার মাস আছে, আরও আছে হজের মাস মাস আছে, হ্যাঁ আরাফাতের মাস, এইরকম। যাই হোক, আমরা পরে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো এখন আমার কথা হলো এই যে আপনি তারুণ্যকে এই যে থার্টি ফার্স্ট নাইট বলেন, একত্রিশে ডিসেম্বরের রাত্রি বলেন, নতুন বছর বলেন, নিউ ইয়ার বলেন, what ever ইট, যাই আপনি ইচ্ছা তাই বলেন, এটা বন্ধ করতে পারবেন না। আর এটা বন্ধ করতে আমার যাওয়ারও উচিত নেই, উচিত না। বলে কেন? বিধর্মীরা পালন করবে, যার যে ধর্ম সে সেই পালন করবে, সে যার যে ধর্ম মোতাবেক তার তার কর্ম করবে। এটা নিয়ে তো আমার বাড়াবাড়ি করার কিছু নেই। আমার বুঝ আমার ইসলাম ধর্মের বিধানে, আমার ইসলাম ধর্ম গ্রন্থে কি লেখা আছে, আমার হাদিস গ্রন্থে কি আছে, আমি সেটা ফলো করবো। আমি মানুষকে ফলো করবো? তো কত কিছুই তো দুনিয়াতে করবে। আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করছেন, সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন তোমরা বেহেশতে বিচরণ করো, কিন্তু তোমরা ওই যে ফলের গাছের কাছে যায় না। কিন্তু কি করছে শয়তান? তার সাথে সাথে আল্লাহ শয়তানকে সৃষ্টি করছে এবং শয়তানও প্ররোচনা দিয়ে দুইজনকে বেহেশত থেকে বাইর করছে। বাইর করার পরে আল্লাহ কি করলেন যে তোমরা নিচে নেমে যাও, শত্রু তোমাদের শত্রু হলো শয়তান, আর তোমরা উভয়ই নিচে নেমে যাও, উভয়ই তোমরা নেমে যাও, শয়তানও তোমরাও নিচে নেমে যাও। তা আমাদেরকে নিচে পাঠাইছেন, তার মানে কি শয়তান আমাদের সাথে এসেছে। আর শয়তান থাকবেই। শয়তানের কাজ হলো কি, আল্লাহকে বলছে যে আল্লাহ তোমার একটা বান্দাকেও আমি তোমার তোমার অনুগত হতে দিব না, আমি এদেরকে নাফরমান বান্দা বানায় ছাড়বো। আর সে বানাবে, সে দুনিয়াতে লোভনীয় জিনিস দিবে, গান বাজনা দিবে, নাচ দিবে, নেশাদ্রব্য দিবে, কত কিছুই দিবে।
এখন আপনার বিধান আমার বিধান হইল কোরআন। আমাকে আল্লাহ কি বলছেন সেটা আমাকে মানতে হবে। আল্লাহ তো বলেই দিছে যে তোমরা উভয়ই যাও, আমার কাছ থেকে উপদেশ আসবে, যারা আমার উপদেশ মেনে চলবে তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো চিন্তা নেই, কিন্তু যারা আমার উপদেশ মানবে না তাদের সমস্যা হবে। তো এখন আমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে আমার সমস্যা হবেই। এই যে আপনি আমাদের সমাজেই বলেন, এই মুসলমান ছেলে মেয়েদের যারা ইয়াং, যারা তরুণ তরুণ, তাদেরকে মানা করতে পারবেন না, মানা করে ফিরাইতে পারবেন না, হ্যাঁ উপদেশ দিতে পারবেন। তা আমার একটা কথা আজকে আমি মিডিয়াতে দেখলাম, অনেকভাবে অনেক ভাই কটাক্ষ করেও কিছু লিখছে, সাধারণভাবেও লিখছে। তবে আমি আমার ভাইদেরকে বলবো, মুসলমান ভাইদেরকে বলবো যে ভাই, কটাক্ষ করে কাউকে কিছু বলার দরকার নেই, এটা যার যে ব্যক্তিগত ব্যাপার, পালন করলে করবে, না করলে না করবে। আর আমাদের ইসলাম ধর্মের যে মুমিনের ঘরে যে সন্তানগুলো আছে তাদেরকে আমরা বুঝাই বলবো যেন তারা না যায়, তবে তাদেরকে না যাওয়াই উচিত। হ্যাঁ, তারা যদি একটুটা নতুন বছর, এটা বলে কি নতুন বছর ইংরেজি মাস বছর আমরা ফলো করি, ফলো করি না তা না, তো ফলো করি, সেই অনুযায়ী তারা যদি মনে করে যে না নতুন বছরটা আমরা একটুটা একটুটা এটাকে বরণ করি, বরণ করি, করো, কীভাবে বরণ করবো, অবশ্য চা খাও, একটু গল্প করো বন্ধু বান্ধবের সঙ্গে, আল্লাহর কাছে প্রার্থনা করো যে আল্লাহ যেটা হয়েছে গত দিনে জানি না কি হয়েছে না হয়েছে, যত দুঃখ কষ্টে থাকি থাকছি, আল্লাহ আগামী বছরটা যদি বাঁচি, আল্লাহ যদি হায়াত দাও তুমি, তাহলে আল্লাহ যেন ওই বছরটাতে ভালো থাকি। এটা তারপরে একটু গল্প গুজব করো, কিন্তু অশ্লীলতার আশেপাশে যায় না। অশ্লীলতা সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। দেখবেন এই থার্টি ফার্স্ট নাইটে এই শিলা সীমা লঙ্ঘন করার কারণে, নেশাদ্রব্যের কারণে, অশ্লীলতার কারণে বহুত লোক মারা যায়। তো এখানে যে আনন্দ করতে যায়, যদি মারাই যায় তাহলে এই আনন্দের দরকার কি? তো আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আমরা যাতে বুঝতে পারি। আর আমরা কাউকে কটাক্ষ করব না, যার যেমন খুশি করুক গা। তবে আমার ইসলাম ধর্মের অনুসারী মুসলমান ভাইদেরকে বলবো, ইমানদার ভাইদেরকে বলবো, ভাই দয়া করে এই ইমোশনাল আবেগে না যায় আমরা নিজেদের ঘরে থাকবো, আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ আমাদের পরবর্তী দিনগুলো যেন ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে চলতে পারি, আমাদের জন্য মঙ্গল দান করো। এই হলো আমাদের প্রার্থনা। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।